এই ভালো মন্দ আমার তোর কাছে শিখতে হইব। এই জায়গায় কিসের জন্য আসছস এইটা আগে ক। তুই কি অপরাধ করছিস তুই জানোস না? তুই অপরাধ করছিস এইটাই, তুই আমার নামাজের কথা কইছস। আমি নামাজ কালাম পড়ি না, নামাজ কালাম আমার ভালো লাগে না। হ্যাঁ নামাজ কালাম পড়মু যখন তোর মতো মুরব্বী হয়ে যাবো তখন আমি নামাজ কালাম পড়মু, কিন্তু এখন নামাজ কালাম পড়বো না, কারণ এখন আমার এনজয় করার সময়, কারণ এখন আমার এনজয় করা বয়স। বিষয়টা বুঝছস?
নামাজ পড়েন তো আল্লাহর রহমতে?
হ্যাঁ ভাই, আল্লাহ দিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
যাক ভাই, নামাজ পড়তে হবে, নাহলে নামাজ না পড়লে মরার পরে আমরা কি না জানি আমল আর জান্নাতে গুলো তো নিয়ে যেতে হবে।
হ্যাঁ ভাই, এর লেগে যা করি বা না করি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে আল্লাহ দিলে নামাজ পড়ি।
হ্যাঁ সেটাই ভাই,
মহাজনে নামাজ পড়ার সময়টা দেয়,
সেটাই ভাই, আমাদের নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত।
এই জন্য কাজ কাম করতে ভালো লাগে।
হ্যাঁ ভাই,
এখন আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি আল্লাহ দিলে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ভাই।
যাক ভাই নামাজ, হ্যাঁ ভাই যা করেন বা না করেন ভাই নামাজটা পড়েন, নামাজ ছাড়া ভাই কিছু নাই, বুঝছেন?
নামাজ কোনো ভুল করি না রে ভাই, সেটাই ভাই। কিছু নেই, দোয়া করুন ভাই আমার জন্য, আমার পোলা বাহিনীর জন্য।
হ্যাঁ আচ্ছা ভাই, সবার জন্য সবাই দোয়া রাখবেন যাতে সবাই ভালো মতন চলাফেরা করতে পারে।
হ্যাঁ সেটাই ভাই। আর ফ্যামিলিতে সবাই তো নামাজ পড়ে আল্লাহর রহমতে আপনি না।
হ্যাঁ ভাই, যেটুকু সম্ভব সেটুকু করে।
যাক ভাই, পড়তে বললেন, আর দোয়া করেন বাপ মার জন্য, কান্নাকাটি করে, ঠিক আছে।
আচ্ছা দেখি যেটুকু চেষ্টা।
দোস্ত, মানুষ নামাজ পড়ার জন্য মসজিদে যেতেছে, মালটা এই জায়গায় ফাটাইবি, অন্য জায়গায় চল।
আরে বেটা তুই একটু বেশি কথা কস।
দোস্ত, নামাজ তো তোর এক ওয়াক্ত পড়স না, ময়মুর বুড়ির একটু সম্মান দিতে শিখ।
আরে বেটা তুই যেমনে কইলি মনে হয় তুই খুব নামাজ পড়স।
আমি তো সপ্তাহে একদিন এলে হয়ে যায়, তোরা তো একদিনও যাস না।
আরে বাদ দে তোর কথা, ওর নীতি কথা শোনার টাইম আছে? তুই ফাটা তো এটা এখন এনে
মেসটা দে। হালাই আসলে বেশি কথা কয়।
লা ফাটা এনে ফাটা।
কি দেখতেছ বা? নামাজের কথা কস। নামাজ কয়েক তো তুই জানোস? কত নামাজ কয়েক তো?
পাঁচ ওয়াক্ত,
ফজরের নামাজ কয়েক তো?
ফজর এক ওয়াক্ত।
মামা কি কয় শুনছস?
ঠিক আছে ঠিক আছে, ওর কথা ঠিক আছে।
ফজরের নামাজ বলে এক তো। হ্যাঁ বলে নামাজ পড়ে, এর মানে বুঝলি না?
আরে যা ঠিক আছে, কইছে তো দাও, নামাজ তো পড়ে।
বুঝছস বিষয়টা? মসজিদে যায় জিলাপি খাইতে, নামাজ পড়তে গেলে তো কইতেই পারতো, বাট আমি তো পড়ি না, এরপরে জানি নামাজ আর তো ফজরের নামাজ।
দেখছো ভাইস্তা, আজকে নামাজের দিন নামাজ পড়তেছে না, ওখানে বকেটে ছেলেটা বইয়া নেশাপানি করতেছে।
চলেন চাচা, আমরা যে আবার করে নামাজের দাওয়াতটা দেই।
চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই তো জাতি ভাই আইছে, সালাম নে।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আপনারা কি মুসলমানের সন্তান?
ও আপনার মুসলমান সন্তান, কেন তোর বিশ্বাস হইতেছে না? দেয়াল লাগবো?
ছি ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলো কি বলেন বাবা? বাবা, আপনারা যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন তাহলে এখানে কি করেন?
আরে বেটা, এখানে কি করে কি তোর কইতে হইব? বেশি কথা কস কেন? কিছুক্ষণ আগে জ্ঞান দিল এ, এখন আবার আইছে দুইটা।
বাবা, আজকে নামাজের দিন, নামাজটা পড়লে ভালো হয় না?
এই ভাই, ভালো মন্দ আমার তোর কাছে শিখতে হইব? এই জায়গায় কিসের জন্য আসছস এইটা আগে ক।
বাবা, আমি কি অপরাধ করছি আপনি আমাকে থাপড় দিলেন? আমি তো শুধু নামাজের কথা বলছিলাম।
তুই কি অপরাধ করছিস তুই জানোস না? তুই অপরাধ করছিস এইটাই, তুই আমার নামাজের কথা কইছস। আমি নামাজ কালাম পড়ি না, নামাজ কালাম আমার ভালো লাগে না। হ্যাঁ নামাজ কালাম পড়মু, যখন তোর মতো মুরব্বী হয়ে যাবো তখন আমি নামাজ কালাম পড়মু, কিন্তু এখন নামাজ কালাম পড়বো না, কারণ এখন আমার এনজয় করার সময়, কারণ এখন আমার এনজয় করার বয়স। বিষয়টা বুঝছস?
বাবা, তুমি যত কিছু বলো না কেন, তোমার কিন্তু একদিন মরতে হবে। এই বয়সটা তোমার কিন্তু, এই বয়সটা কিন্তু থাকবো না, উঠতি বয়সটা কিন্তু থাকবো না, একদিন কিন্তু তোমার মরতে হবে।
হ আমি মরমু, মইরা আমার হিসাব আমি দিমু, তুই বলার কে? আমার মাথাটা তুই পুরাই গরম করে দিতেছস। মাথা গরম করিস না, সময় আছে, সুন্দর করে কাইটা যা।
বাবা, তুমি বলো না চলে যেতে, আমি চলে যেতেছি, কিন্তু যাওয়ার আগে আপনাকে একটা কথা বললে যাইতে চাই। যে তুমি বলছো যে বৃদ্ধ হইলে নামাজ পড়বো, কিন্তু তুমি বৃদ্ধ হওয়ার সেই সুযোগটা দিব না আল্লাহ। বাবা, তোমাকে আল্লাহ এই মুহূর্তে নিয়ে যেতে পারে, যদি আল্লাহ নিয়ে যায় তাহলে দেখবা যে আল্লাহ তোমাকে নামাজ পড়ার সুযোগ দিবে না।
মুরব্বী, আপনি কিন্তু কথাটা একটু বেশি কইতেছেন, বুঝছেন না? এত বেশি কথা কইেন না, বিরক্ত লাগতেছে এখানে। আপনার জ্ঞান দেওয়ার জায়গা এখানে না, বুঝছেন? জ্ঞান যদি দেওয়ার লাগে মসজিদে জ্ঞান দিয়ে নেই জ্ঞান।
দোস্ত, সোজা আঙ্গুলে ঘি উঠবো না, বুঝছস? আঙ্গুলটা একটু বাঁকাইতে হইব। এ মুরব্বী অনেক কথা কইছস, ওই আল্লাহ আল্লাহ, ওই বেটা তুই চুপ কর। জ্ঞান দেস, কারে জ্ঞান দেস জানোস? এদিকে দেখ, তুই কারে জ্ঞান দেস? কারে জ্ঞান দেস? আমার রে, আমার তুই জ্ঞান দেস, তোর জ্ঞানের আমি খাই রে। এই তুই চামচামি করস কে বেটা? তুই যা তোর চাচার গুল্লি মারি।
ভাই, আমরা চাচা রে ভাই।
বাবা, জ্ঞান দিই নাই তো, আপনাকে খালি নামাজের কথা আছেন বলছিলাম।
তুই নামাজের কথা বলছস, আমার নামাজের কথা তো ভালো লাগে না রে। তুই বুঝোস না আমি নামাজ পড়বো না, নামাজ আমার কাছে ভালো লাগে না। আমার কয় আল্লাহ, তুই আরো নামাজের কথা কস। দোস্ত,
কি হইছে? কি হইছে?
আমার পা তো লড়তেছে না, বুঝতেছি না, দেখ তো কি হয়েছে।
কি হইছে?
দেখ না, এদিকে না, আমি তো সে আমার পা লড়তেছে না,
কি হয়েছে তোর?
কি যে
বুঝতেছি না। দেখ প্লিজ দেখ কি হয়েছে আমার,
আচ্ছা আচ্ছা তুই বস এখানে, বস, আয় এখানে বস, একটু বস, বস এখানে।
আগে চল চল এখানে বস। এই কি যে
পা চলতেছে না দোস্ত, একটু দেখ না তুইও,
কি দেখমু কি কমু কর, তোর যে কত কইলাম ময় মুরব্বীকে সম্মান দে, তুই একটা নামাজি আলা ব্যক্তির তুই মারছস, আল্লাহ লীলা খেলা দেখ।
আরে কেমনি কি হলো? আরে
দেখ না দোস্ত কি হয়েছে।
কি দেখমু ক, কতবার করে করলাম ময় মুরব্বীকে সম্মান দে, এই নামাজি একটা ব্যক্তির তুই মারছস, দেখ আল্লাহ লীলা খেলা দেখ,
সোজা কর, সোজা কর।
দোস্ত তুই এই মুহূর্তে আমার লগে মজা নিতেছস?
কোনো মজা না। নামাজি আলা ব্যক্তির মারছস দেখে আজকে তোর এই অবস্থা।
আরে সোজা কর।
কাকা আপনি একটু এদিকে আন কাকা, কাকারে বুঝতে দে। কাকা দেখেন না আমার পাটা কি হয়েছে কাকা, আমি অনেকবার ভুল করছি কাকা, আপনি আমার মাফ করে দেন, আপনি আমার মাফ করে দেন কাকা। আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি কাকা, আমি আপনার সাথে অন্যায় করছি দেখে আমার এই পা অবশ হয়ে গেছে কাকা।
দেখুন বাবা, বাবা দেখুন, আপনার মধ্যে আমি রাগ না, আমি গুসা না, তবে আপনি আমি এই জন্যই আসছিলাম, আপনি এখানে দিনের দাওয়াতের জন্য আসছিলাম। আল্লাহ আমাদেরকে পাঠাইছে কিসের জন্য? শুধু নামাজ পড়ার জন্য।
বুঝতে পারছি কাকা আপনার কথা। কাকা আল্লাহর কাছে আপনি একটু দোয়া করে দেন না কাকা, যাতে আমার পাটা ঠিক হয়ে যায় কাকা। আমি আপনার কথা দিতেছি কাকা, আমি আপনার কথা দিতেছি, আজকে থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো। আমি তো তাহাজ্জুদে নামাজও পড়বো, 5 ওয়াক্ত না আমি বেশি পড়বো, তাহাজ্জুদে পর্যন্ত পড়বো না কাকা, আমি কোরআন শরীফ পর্যন্ত পড়বো কাকা। এরপরে আপনি আমার মাফ করে দেন, আর আল্লাহর কাছে আপনি একটু দোয়া করেন যাতে আমার পাটা ঠিক হয়ে যায়।
এ আল্লাহ, এই ব্যস্ত গো পাওটা সুস্থ করে দিন আল্লাহ, ওনারা যেন 5 ওয়াক্ত নামাজ পড়তে পারে আর মরার পর যেন জান্নাতে চলে যেতে পারে। আমিন।
কাকা কাকা শরীফ, হ্যাঁ বুঝলাম না তো, আমার পা ঠিক হয়ে গেছে
এই কি হয়েছে নি? সোজা হয়েছে নি? দাঁড়া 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 দেখি।
কি কর
কাকা, আমার পা ঠিক হয়ে গেছে কাকা।
দেখছেন বাবা, আল্লাহ ভালো করে দিয়েছে পাও।
কাকা আমি আগে জানতাম না এই নামাজে এত শক্তি কাকা, আমি যদি আগে জানতাম আমি নামাজ পড়তাম কাকা।
তো বাবা ওয়াদা করেন যে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বেন।
আমি ওদা করতেছি কাকা, আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো।
সবাই ওয়াদা করেন আমরা সবাই নামাজ পড়বো।
শরীফ তুই ওদা কর,
হ্যাঁ কাকা, হ্যাঁ আমরা আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো কাকা।
আর নেশা পানি করবো না, তুইও করবি না, আর তুই তো করস না, তুই মাঝে মধ্যে নামাজ পড়ছ আমি জানি, তখন তোর সাথে অনেক মজা করছি, তুই আমার মাফ করে দিস ভাই।
ঠিক, হ্যাঁ।
আপনিও কিছু মনে করেন না ভাই, চলেন আমরা তাহলে আমি মসজিদে যাই।
আচ্ছা ভাই।
আচ্ছা চলেন।